আমাদের বাংলাদেশে হারাম জিনিসটাকে অনেক সময় দেখা যায় হালাল বানাইয়া তারপরে বিক্রি করে। বাংলাদেশে অনেক জায়গায় কুকুর জব কইরা কুকুরের গোশত খাসির গোশতর সাথে মিক্স কইরা এরপরে 300 টাকা প্লেট বিক্রি করে। আমি যত জায়গায় হোটেলে খাই, আমার কাছে খাসির গোশতটা খুব প্রিয়, দাম যদিও একটু বেশি কিন্তু এটা আমি খাই। তো আমি কুমিল্লা থেকে ওয়াজ কইরা না নোয়াখালী থেকে ওয়াজ কইরা প্রাইভেট কার নিয়ে যাই নাই, বাসে আসছি। বাসে এসে প্রচণ্ড ক্ষুধা, জোহরের টাইম হয়ে গেছে, আমি সায়দাবাদ বাস স্ট্যান্ডে খাবারের জন্য বসছি। তো খাসির গোস্ত দিয়ে খামো, ডাউল লইছি, খাসির গোস্ত লইছি। এখন খাসির গোস্ত 300 টাকা, ঠিক আছে 300 টাকাই। তো যখন আমি সাবান দিছি, জীবনে তো বহু খাসির গোস্ত খাইছি, গরুর গোস্ত খাইছি, কিন্তু কোনটা যে কি রকম এটা তো জিহ্বার মধ্যে লাড়া দিলে ওই কামড় দিলে ওই বোঝা যায়। মুরগের গোস্তর মধ্যে সাবান দিলে কি গরুর গোস্তর মতন লাগবো? এতদিন খালি শুনতাম কুকুরের গোস্ত মানুষে খায়, মানুষে খাওয়ায়, তা আজকে আমি নিজেই খাই লাইছি। কিন্তু আমি সাবান দিয়া সাবাইয়া যে ভিতরে নিমু এইরকম আর আমার সাহস নাই বা আমার রুচির বাইরে চলে গেছে। আমার দৃঢ় বিশ্বাস এটা কুকুরের গোস্ত, পরে আমি ছেড়ে দিছি। তা এখন যদি আমি বলি ওনাকে যে এটা কুকুরের গোস্ত, তাহলে কিল একটাও মাটিত পড়তো না, সব আমার ফিটটার মধ্যে পড়বো। কারণ আমার সাথের কোনো লোক নাই, আমার কথার পিছনে কোনো দলিল নাই। কথাটা বুঝেন নাই? দলিল নাই। এই জন্য আমি আর কিছু বলি নাই, গেলে গেছে 300 টাকা ডাউল দেখাই লাইছি। এখন এই যে কুকুরের গোশত মানুষ যেটা হারাম আল্লাহ ঘোষণা করছে, এইটাও হোটেলের মধ্যে খাওয়াইতেছে, খাওয়ায়। আমাদের কাপাসিয়া শিয়াল জব কইরা খাওয়াইছে। এই বেটার দাড়ি আমার দাড়ি চেয়েও আরো লম্বা। 14টা শিয়াল খাওয়ানোর পরে 15 নম্বর শিয়াল যখন ধরছে তখন গিয়া বেড়ায় ধরা খাইছে। বুঝেন নাই? চোরের বেলে 10 দিন, হাউদের একদিন ধরা খাইলেছে। হ্যাঁ, যে শিয়াল জব করছে আরেক বেটা দেখে লাইছে, দেখে ছবি উঠাইয়া এরপরে মানুষ আনছে, কয় এই যে জব করতেছে, এই যে দেখেন শিয়াল। আস্তা শিয়াল যখন দেখাইছে, দাড়িওয়ালা বেটারে দইরা ইমন কিল ঘুষি দিছে, বেটার 12টা বাজাই লাইছে। পরে এটা ফেসবুকে দেখলাম 14টা বেটারে জিজ্ঞাসা করছে এই পর্যন্ত কয়টা শিয়াল খাওয়াইছেন? কয় 14টা শিয়াল খাওয়াইছি। কিসের গোস্ত বেলা খাওয়াইছেন? কয় খাসির গোস্ত। কন তো দেখি শিয়াল খাওয়া কি হালাল না হারাম? আরো জোরে। হারাম জিনিস মুসলমান হইয়া যদি হালাল বললে অন্যজনকে খাওয়ায়, যেই বেটায় খাওয়াইলো কিয়ামতের ময়দানে জবাব দিয়ে হবে? বলেন, জবাব দিতে হবে কিনা? জবাব দিতে হবে না? তো একটা হলো হালাল আর একটা হলো হারাম। এটা আল্লাহর বিধান। তুমি একটা যেটা হারাম এটা ছাড়ো, যেটা হালাল এটা তুমি বক্ষণ করো।